সোনা দানা দামী গহনা সোনা দানা দামী গহনা।
ঝুঁকি কি খেলিস না রে মনটা নিয়ে আ আয়না এসে টনিক দিয়ে ছাড়া এ বুখার তিনটে চুম্মা ফিরতে দিলি দে না আরেকটা।
আমি যে তোর তুই যে আমার দিন আর রাইতে খরার বাহার তবু কেন করিস লুকো চুরি রে মন যে আমার কহিলি তুই চুরি রে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
মনের রাজকুমার গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
সো আজকের ঘটনার পরে সবাই মানে অপূর্বাকে করতেছে যে অপূর্বা মেবি ডাবল ডেট করছে। আসলে এমন কিছু না, অপূর্বা আমার সাথে রিলেশনশিপে যখন গেছে তখন ও আর কারোর সাথে রিলেশনশিপে আসিল না, ও জাস্ট আমার সাথে রিলেশনশিপে আসিল। আর ওর এক্স যে রায়হান, ওর সাথে ওর আগে ব্রেকআপ হয়ে গেছে। এটা নিয়ে ওর সাথে আমার ফুললি ডিসকাস হয়েছে আগেই, এগুলো আমি জানি। অপূর্বা আমার সাথে রিলেশনশিপে যাওয়ার পরে আর ওর এক্সের সাথে কোনো কানেকশন রাখে নাই, কথা বলে নাই।
রুকো যারা, সবার করো।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি একটা কথা বলি, আমি কবে এক্স ছিলাম? আমার সাথে গতকালকে রাতে বের হইলো, ঘুরলো, বারো নাম্বার আসলো, রেস্টুরেন্টে বসলাম আমরা, তারপর মনে করেন ওকে আমি বাসায় আগায় দিয়ে আসলাম রিক্সা করে, আমি আবার বাসায় আসলাম, তো আমি এক্স হইলাম কেমনে?
এটাও বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আমার আল্লাহ বলে, তারা তোমাকে ছেড়ে যায়নি, আমি তাদের সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের কথোপকথন শুনেছি যা তুমি শুনোনি।
তোমার ছায়া থেকে সরে যেতে চাই, কষ্ট সব আমাকেই দিলে, আবার আমাকেই দোষারোপ করলে। ঠিক আছে আমি সবটুকু ভালো না, কিন্তু কখনো করিনি ছলনা।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
এত চিন্তা কইরা লাভ আছে? তুমি যাবা, আরেকজন আসবে, তোমাকে নিয়ে ভাবার টাইম আছে?